এইবার যদি খালি মাঠ ছাড়েন, আর জীবনে ইজতেমা, জোর, টঙ্গি, কাকরাইল এগুলির নাম নেওয়ারও দরকার নেই। শেষ, তবলিগই করতে পারবেন না, সেই অবস্থা তৈরি হবে। অতএব আমাদের হিসাব করা উচিত আমরা কিভাবে পা বাড়াবো। প্রশাসনকে আমরা 2 মাস যাবৎ বলতেছি ময়দানটা খালি করে নিরাপদে আমাদের হাতে বুঝিয়ে দেন। 300, 500, 1000 সাথী বুঝাই দিতে পারে নাই। আজকে যদি প্রশাসন আসে মাঠ খালি করতে, 3 লক্ষ সাথী ঢুকছি, আমাদের বলার অধিকার আছে কিনা? 300, 500 সাথী পারেন নাই, আজকে 1.5-2 লক্ষ সাথীর নরম পায়ে বাইর করতে আসছেন। এতদিন কোথায় ছিলেন আপনারা, এটা বলতে পারি কিনা? অতএব আমাদেরকে চাঁদে কালিমার উপরে আসতে হবে, মাঠ ছাড়ার কোনো সুযোগ নাই, পর্যন্ত মাঠ ছাড়ার কোনো সুযোগ নেই। এই কথার উপর আমরা একমত হয়েছি ভাই? আমাদের প্লাস দুইটা সদকা আমরা নিয়ত করবো সবাই ইনশাআল্লাহ, পারবো ভাই? একটা সদকা হচ্ছে নিজের জানের সদকা, দ্বিতীয় সদকা হচ্ছে এই বিশ্ববাসীর আমানত, এই বিশ্ব ইজতেমার মাঠ, এটা বিশ্ব ইজতেমার মাঠ, সারা বিশ্বের আমানত, এই মাঠ হেফাজতের সদকা। পারবো না ভাই ইনশাআল্লাহ?
হযরত মাওলানা_সাদ সাহেব তিনি মারাত্মক কিছু ভুল করছেন এবং ওনার ভুলের কারণে মার্কাজের মেইন মেইন লোক সব চলে গেছে। ওনার উস্তাদ হযরত মাওলানা ইব্রাহিম দেউলা, ওনার উস্তাদ, উনি যার কাছে বুখারী পড়ছেন, যারা এইখানে হায়াত কাটাইতে আসছিল, নিজামুদ্দিনে হায়াত কাটাইতে ছিল, ওনার দুর্ব্যবহারে চলে গেছে। ওনার উস্তাদ ইব্রাহিম লাট এই মার্কাজে হায়াত কাটাইতে আসছিল, ওনার দুর্ব্যবহারে, ওনার স্বেচ্ছাচারিতার কারণে এই মার্কাজ ছেড়ে চলে গেছে। জানের ভয় এমন পরিস্থিতি সৃষ্টি করছে যে কোনো সময় জানে মেরে ফেলছে, এমন অবস্থা হয়ে গেছিল। তো তিনি কিছু ভুল ব্যাখ্যা এমন দিচ্ছেন যে ব্যাখ্যাগুলো দারুল উলুম দেওবন্দ ধরাই দিছে, ধরে ওনাকে প্রত্যাহার করতে বলছে যে ভুলগুলো প্রত্যাহার করো, করে সহিটা বলে দাও, ভুলগুলো প্রত্যাহার করো, সহিটা বলে দাও। কিন্তু এই কাজটা আজ পর্যন্ত করে নাই। দারুল উলুম দেওবন্দ যে কথাগুলো বলছে 1-1.5 বছর হয়ে গেল, 1-1.5 বছর আগে বলছে, কিন্তু আজ পর্যন্ত উনি প্রত্যাহার করেন নাই, ওই ভুলের উপরে কায়েম আছে। আমি নমুনা স্বরূপ দুই একটা বলতেছি। কোরআনের তফসির করতে গিয়ে ভুল করছেন, যেমন 79টা আয়াতে আছে হেদায়েত একমাত্র আল্লাহর হাতে, 79টা আয়াতে আছে হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। উনি তাফসীর করছেন হেদায়েত যদি আল্লাহর হাতে হতো তাহলে নবী রসুল পাঠানোর দরকার কি ছিল?
79টা আয়াত অস্বীকার করা হলো। উনি করতেন হেদায়েত যদি আল্লাহর হাতে হতো তো নবী রসুল পাঠানোর দরকার কি ছিল? হেদায়েত আল্লাহর হাতে না। নবীজি কত চেষ্টা করছিলেন চাচাকে হেদায়েত দিতে, কালেমা পড়াইতে, পারছিল? পারে নাই। চাচা কালেমা পড়েন নাই, আবু তালেব কালেমা পড়েন নাই। হাদিসের ব্যাখ্যায় ভুল করছেন, হাদিসের ব্যাখ্যায় ভুল করছেন। কি ভুল করছেন? উনি একটা হাদিসের ব্যাখ্যা দিচ্ছেন, হাদিসে আছে যে কোরআনের একটা অক্ষর পড়লো, বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক 10টা নেকি হবে। মান করা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা, বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, যে কোনো একটা অক্ষর পড়লে কত নেকি। এবং নবীজি উদাহরণ দিয়েছেন কি দিয়ে? আলিফ লাম মিম দিয়ে। কি দিয়ে উদাহরণ দিয়েছেন? আলিফ লাম মিমের অর্থ কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুল ছাড়া কেউ বুঝবে না। কিয়ামত পর্যন্ত আলিফ লাম মিমের অর্থ আল্লাহ রসুল ছাড়া কেউ বুঝবে না। ওটা দিয়ে উদাহরণ দিছে। কেন? আল্লাহ রসুল ওহীর দ্বারা জানতে পারছিলেন যে এমন একটা ফিতনা আসতেছে, কিছু লোক বলবে কোরআন অর্থ বুঝে পড়া ওয়াজিব, অর্থ বুঝে না পড়লে ওয়াজিব তরকের গুনাহ হবে। এটা ফিতনা আসতেছে, তাহলে আপনি আলিফ লাম মিম দিয়ে উদাহরণ দেন, কারণ এটার অর্থ কেউ বুঝে না, কেউ বুঝবেও না। ওই ফিতনার জবাব দেওয়ার জন্য এটা দিয়ে উদাহরণ দিচ্ছে। উনি এই হাদিসের ব্যাখ্যা করতে যেয়ে বলছেন যে হাদিসে বলা আছে পড়লেই 10 নাকি, অর্থ বুঝুক বা না বুঝুক। উনি বলছেন অর্থ বোঝাও ওয়াজিব। তাহলে সহি ব্যাখ্যা দিল ভুল ব্যাখ্যা? ভুল ব্যাখ্যা দিচ্ছে। আবার উনি কি করেন? জাল হাদিস বয়ান করেন। অনেক জাল হাদিস ওনার বয়ানে পাওয়া যায়, এগুলো পরে আসতেছে। জাল হাদিস বয়ান করেন, ভুল মশলা বয়ান করেন। উনি কয়েক জায়গায় জানাজা পড়াইছে, প্রত্যেক তকবীরের সাথে হাত তুলছে। জানাজা নামাজে চার তকবীর না, পয়লা তকবীরে হাত তুলতে হয়, পরের তিনটাকে তুলতে হয়, উনি সবগুলো তুলছে। তো মশলাও ভুল দেন, মশলাও কি দেন? ভুল দেন। উনি নবীদের ভুল ধরছেন। নবীদের জীবনী পড়তে হয় আমল করার জন্য, ভুল ধরার জন্য নবীদের জীবনী পড়া জায়েজ নেই। তারা নিষ্পাপ মাসুম, নবীরা নিষ্পাপ মাসুম, তাদের জীবনী পড়তে হবে, যা পড়বেন আমল করবেন, ভুল ধরার নিয়েতে পড়তে পারবেন না। ভুল নেই তো, ভুল নেই। সেখানে উনি মুসা নবীর ভুল ধরছেন, ইউনুস নবীর ভুল ধরছেন, ইউসুফ নবীর ভুল ধরছেন, হ্যাঁ, জাকারিয়া নবীর ভুল ধরছেন, আমাদের নবীর ভুল ধরছেন। সবটা ব্যাখ্যা দিতে গেলে সময় লাগবে। জাকারিয়া নবীর কি ভুল ধরছেন? উনি কাফেরদের তাড়া খেয়ে গাছের আশ্রয় নিয়েছিলেন কেন? এটা ঠিক হয় নাই, ওরা ভুল ধরছে। আরে দুনিয়াতে বিপদে পড়লে বৈধ যা কিছু করার তা তো করতে হবে, কিন্তু তাওয়াক্কুল রাখতে হবে কোথায়? আল্লাহর উপরে। আমাদের নবী হিজরতের সময় 3 দিন এক পাহাড়ে লুকাইছিলেন না? এটা কি ভুল? এটা কি শিরক হয়েছে? উনি আল্লাহ সাহায্য বাদ দিয়ে পাহাড়ে লুকায় থাকলেন কেন? জাকারিয়া নবী যদি গাছের আশ্রয় নিয়ে থাকে, আমাদের নবী তো পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিলেন। জাকারিয়া নবীটা ভুল হলে তা আমাদের নবীটা তো ভুল হয়ে গেল। নাউযুবিল্লাহি মিন যালিক। নবীদের ভুল ধরছেন। আবার কি করছেন? ওলামাদেরকে বেইজ্জত করছেন, ওলামাদেরকে বেইজ্জত করছেন। উনি বয়ানে বলছেন, যেসব ওলামারা বেতন নিয়ে ইমামতি করে বা মাদ্রাসা পড়ায়, তাদের এই বেতন হালাল হবে না এবং তারা তাদের আগে বেশ্যারা বেহেশতে যাবে। যেসব আলেমরা বেতন নিয়ে দিনের কাজ করে, এই বেতনটা হালাল না, তারা দুনিয়ায় মত্ত হয়ে গেছে এবং তাদের আগে বেশ্যারা বেহেশতে যাবে। এটা কি কথা? যেখানে বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, ইন্না আহাক্কা মা আখাযতুম আলাইহি আজরান কিতাবুল্লাহ। বুখারী শরীফ প্রথম খণ্ড বাবুর রুকিয়া, বুখারী শরীফ প্রথম খণ্ড বাবুর রুকিয়া, ইন্না আহাক্কা মা আখাযতুম আলাইহি আজরান কিতাবুল্লাহ। তোমরা যত কিছুর বিনিময় নাও তার মধ্যে সবচেয়ে উত্তম বিনিময় নেওয়া হয় কোরআনের তালিম দিয়ে যে বিনিময় নেওয়া হয় সেটা। তা আল্লাহ নবীর হাদিস বুখারী শরীফে আছে। তো বুখারী শরীফে বলতেছে বিনিময় নেওয়া যে হয় তো সবচেয়ে বরকতওয়ালা বিনিময়। কোরআনের যে বিনিময় নেওয়া হয়, বেতন নেওয়া হয়, তো সবচেয়ে বরকতওয়ালা। আসলেও কিন্তু বরকতওয়ালা। কারণ দুনিয়াদাররা বেতন পায় 50,000 টাকা, 20 তারিখে শেষ। আর আমরা হুজুররা পাই 10-15 হাজার টাকা, আমাদের পুরা মাস চলে। তাহলে এই হাদিসের নবীজি বললেন যে তোমরা যত কিছুর বিনিময় নাও, তো সবচেয়ে উত্তম জিনিস হলো কোরআন, ওটার বিনিময় নাও, মানে কোরআন তালিম দিয়ে বেতন নাও। এই জন্য চারো মাযহাবে কোরআন পড়ে ইমামতি করে পয়সা নেওয়া হালাল। আর উনি বলতেছে এই পয়সাটা হালাল না, এদের আগে বেশ্যারা বেহেশতে যাবে। তাহলে উনি যে আলেম হলেন, ওনার ওই হুজুরা তো বেতন নেয়, ওনার হুজুরা তো কি নাই, তাদের আগে বেশ্যারা বেসতে যাবে, বেশ্যারা বেসতে যাবে কিনা তার তো ঠিক নেই, আর তাদেরকে হুজুরদের আগে পাঠাই দিচ্ছে। এদেরকে এটা ওলামাদেরকে ছোট করা হলো না? টঙ্গীর ময়দানে এই বয়ানটা হয়েছে, টঙ্গীর ময়দানে এই বয়ান করে যেসব আলেমরা বিনিময় নেয় তারা বেশ্যাদের পরে বেসতে যাবে, তাহলে পাবলিকের দিলের মধ্যে ওলামাদের ভক্তি থাকে? তারা চিন্তা করে আমাদের ইমাম সাহেব তো বিনিময় নেয়, আমাদের মাদ্রাসার হুজুরা তো বিনিময় নেয়, তাই তো ওই বিনিময় যায় নেই, এবং এনাদের আগে বেশ্যারা বেচতে যাবে। এই কথা শুনলে পাবলিকের দিলের মধ্যে ওলামাদের প্রতি ইজ্জত থাকে? সব ইজ্জত নষ্ট হয়ে যায়। এই ধরনের কথা কেন বলবে? আর এটা কোন হাদিসে আছে? কোন হাদিসে এই কথা নেই যে ওলামাদের বিনিময় নেওয়াটা হারাম এবং বেশ্যারা তাদের আগে বেচতে যাবে। আর জাল হাদিসের আছে, জাল হাদিসের মোটা মোটা কিতাব আছে, মানে জাল হাদিস জমা করা হয়েছে, যেগুলো হাদিসের নামে চালু করে দিছে, আসলে কি না হাদিস না, চালু করে দেওয়া হয়েছে। ওই কিতাব এটা আছে, তার মানে কিনা জাল হাদিস। তো উনি হাদিস বয়ান করতে যে কোনটা আসল হাদিস কোনটা জাল হাদিস পার্থক্য করতে পারে না। এলেম এত অপরিপক্ক, জাল হাদিস আর আসল হাদিস পার্থক্য করতে পারে না, জাল হাদিসও বয়ান করে দেয়, দিলে ওলামাদের ইজ্জত নষ্ট হয়ে যায়। ওলামারা জনগণের সামনে কি হয়ে যায়? বেইজ্জত হয়ে যায়। আবার খানকায় যে পীর মাশায়েখ আছে তাদেরও বেইজ্জত করছে। কিভাবে বেইজ্জত করছে? উনি একখানে লিখছেন যে চিল্লা দেওয়ার পরে যে ব্যক্তি আত্মশুদ্ধির জন্য খানকা খোঁজে সে তবলিগের কিছুই বোঝে নাই, চিল্লার কিছুই বোঝে নেই। তবলিগে চিল্লা দেওয়ার পরে যে খানকা খোঁজে আত্মশুদ্ধি করানোর জন্য, সে তবলিগের কিছুই বোঝে নাই। তাহলে খানকা থাকলো না জবাই হয়ে গেল? হ্যাঁ। আর এক জায়গায় উনি বয়ান করছেন যে মসজিদ ভিত্তিক যে দাওয়াতের কাজ হয়, একমাত্র এইটা হলো দ্বীনের কাজ। মসজিদ ভিত্তিক যে দাওয়াতের কাজ হয় এটাই একমাত্র দাওয়াতের কাজ। আর যত কিছু দেখতেছেন মাদ্রাসা, খানকা, দ্বীনি কিতাব লেখা, এগুলো সব বানাওয়াট, মন গড়া। একটাই দ্বীনি কাজ, মাদ্রাসার দ্বীনি কাজ না। 1400 বছর ধরে সবাই জানিয়ে আসলো মাদ্রাসার দ্বীনি কাজ, খানকা মানে আত্মশুদ্ধি হয় দ্বীনি কাজ। উনি করতে তো দ্বীনি কাজ না, দ্বীনি কাজ একটা, মসজিদ ভিত্তিক যেটা দাওয়াতের কাজ হয় এটা হলো কি দ্বীনি কাজ। আর একটাও দ্বীনি কাজ না, সব মন গড়া।
অথচ আগের তিন মুরব্বী কি তবলিগ করে গেছে আর এনার তবলিগ কি, পার্থক্য কি? আগের তিন মুরব্বীর তবলিগ ছিল আমরা লোকদেরকে ধরে এনে দিনের রাস্তায় উঠাই দিব, দিনের তলব পয়দা করে দিব, দিনের গুরুত্ব তার কলবে সৃষ্টি করে দিব। কলবে সৃষ্টি করে দেওয়ার পরে সে বাড়ি ফিরে এসে কারি সাহেবের কাছে যায় কেরাত শিখবে, কারি সাহেবের কাছে যায় কেরাত শিখবে। কোন আলেমের কাছে নামাজের মস্ক করবে, নামাজের মস্ক না করলে নবীওয়ালা নামাজ হবে না। নামাজের হাতে কলমে প্রশিক্ষণ না নিলে নবীওয়ালা নামাজ আপনি পড়তে পারবেন না। আবার ব্যবসা বাণিজ্যের হালাল হারাম জানার জন্য কোন মুফতির কাছে যাবে, ব্যবসা বাণিজ্যের হালাল হারাম জানার জন্য কই যাবে? আবার আত্মশুদ্ধির জন্য কোথায় যাবে? কোথায় যাবে? এই হলো আগের যুগের তবলিগ। না, আমরা শুধু জোড়াই দিব, দিনের গুরুত্ব বুঝাই দিব, বাকি কাজগুলো সে নিজের উদ্যোগে করবে। কারি সাহেবের কাছে যাবে, যারা নামাজের মস্ক করায় তাদের কাছে যাবে, ব্যবসা বাণিজ্যের হালাল হারাম বোঝার জন্য মুফতির কাছে যাবে, আত্মশুদ্ধির জন্য খানকায় যাবে, সে যাবে। কারণ তবলিগেও সোরা কেরাতের মস্ক করা হয়, কিন্তু ওই মস্ক দিয়ে সোরা কেরাত সহি হয় না। আপনি যদি জীবন চিল্লা দেন আর পুরা 80 বছর সূরা ফাতিহার মস্ক করেন, আপনার সূরা ফাতিহা সহি হবে না। কান খাড়া করে শোনেন কি বলতে চান। 80 বছর জীবন চিল্লা দিলেন এবং 80 বছর পর্যন্ত সূরা ফাতিহার মস্ক করলেন তবলিগে, আপনার সূরা ফাতিহা সহি হবে না। একজন দেখান আমাকে, তবলিগটা একটা লোক দেখান, এই লোক 80 বছর চিল্লা লাগাইছে, এর ফাতিহা সহি হয়ে গেছে, দেখাইতে পারবেন না। তাহলে ওখানে মস্ক হয় কেন? ওখানে মস্ক হয় অনুভূতি সৃষ্টি করার জন্য যে আমার মধ্যে ভুল আছে। সহি করার জন্য তবলিগে মস্ক হয় না, অনুভূতি সৃষ্টি করার জন্য মস্ক হয়। তখন সে বাড়ি এসে কারি সাহেবের কাছে মস্ক করে, কারণ মস্ক করার ফর্মুলা আছে, অক্ষর 29টা অক্ষর সহি শুদ্ধ করে পড়তে হবে, অক্ষরের মাখরাজ জানতে হবে, অক্ষরের সিফাত জানতে হবে, মদ, গুন্না, ইজহার, ইকফা, কলব জানতে হবে। কারি সাহেবরা ওই নিয়মে পড়ায়, তখন সহি হয়ে যায়।
তবলিগে এগুলো পড়া হয়, মাখরাজ শেখানো হয়, তবলিগের সিফাত শেখানো হয় যে র শক্ত না নরম, জিম শক্ত না নরম, যে তবলিগের শিক্ষা দেওয়া হয়। নিয়মতান্ত্রিক কারি সাহেবরা শেখে। ওখানে কিছু মশলা রাখা হয়েছে অনুভূতি সৃষ্টি করার জন্য। ওই অনুভূতি নিয়ে সে বাড়িতে ফিরে এসে কোন কারি সাহেবের কাছে কেরাত শিখবে, কোন খানকায় যেয়ে আত্মশুদ্ধি করবে, দাওয়াতুল হকে যেয়ে নামাজের মশক শিখবে, মুফতির কাছে যেয়ে হালাল হারাম শিখবে। এই হলো আগের তিন মুরব্বীর কথা। আগের তিন মুরব্বীকে হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইনামুল হাসান রহমাতুল্লাহ, তিন মুরব্বীর ধারা হলো এই। আর ইনার ধারা কি? ইনার ধারা হলো আমাদের এই তবলিগ, this is complete package, this is complete package. আমার এই তবলিগ হলো কমপ্লিট প্যাকেজ। এখানে সময় লাগাও, এখানে সময় লেগে কোরআন সহি হয়ে যাবে, তুমি মসলা মাসালার দিকে মুফতি হয়ে যাবে, তুমি নামাজ শিক্ষার দিকে দাওয়াত হক হয়ে যাবে, তুমি খানকার পীরের মতো কি হয়ে যাবা, মাসায়েক হয়ে যাবে। তো চিল্লার আগে কে মাসায়েক হয়েছে? চিল্লার লাগায় কেউ অন্তরের 10টা রোগের নামও তো বলতে পারে না। 10টা রোগের চিকিৎসক হওয়া তো দূরের কথা, 10টা রোগের নামও বলতে পারে না। তাহলে কমপ্লিট প্যাকেজ কিভাবে হলো? উনি তবলিগকে বলতেছে কমপ্লিট প্যাকেজ, এখানে খানকা খোঁজার দরকার নেই, মুফতি খোঁজার দরকার নেই, দাওয়াতুল হক খোঁজার দরকার নেই, কারি সাহেব খোঁজার দরকার নেই, সব তবলিগে আছে। তো সব যদি তবলিগে থাকে তাহলে একটা আয়াত নাযিল করলে হতো, 30 পারা নাযিল করছে কি হচ্ছে? 30 পারা কোরআন নাযিল করছে কেন? একটা আয়াত নাযিল করছে, দাওয়াত দাও, দাওয়াত দিয়ে পুরা দিন হয়ে যাবে। তো এনার তবলিগ আগে তিনজনের সাথে মিলল, আগের তিনজন তো দিনের সাথে লাগাই দিয়ে সব জায়গায় যাইতে কইছে, আর ইনি কইছে কোথাও যেতে পারবা না। তাহলে সমস্যা কি দাঁড়াইছে? কোথাও যেতে পারবা না, এটাই কমপ্লিট। তাহলে একটা লোক যে জান মালের কোরবানি করে, বহু দেশ সফর করে, এই এত জান মাল লাগানোর কারণে, এত বিদেশ সফর করার কারণে তার ভিতরে একটা রোগ পয়দা হয়। কি? অহংকার। বড় আলেম হইলেও অহংকার পয়দা হয়, বেশি মাল হইলেও অহংকার পয়দা হয়, বেশি কুরবানি করলে জানমালের তখনও কি হয়? অহংকার পয়দা হয়। এই যে তার ভিতরে অহংকার পয়দা হলো, এখন ইনি তো কোনো খানকায় যাইতে দিচ্ছেন না, তাহলে এই অহংকারটা চিকিৎসা করবে কোন জায়গায়?
এই অহংকার নিয়ে এসে দাওয়াত দিচ্ছে, তো অহংকার আরো বেড়ে যাচ্ছে। রোগ নিয়ে যখন দাওয়াত দেয়, তো এই লোকের উদাহরণ হলো, যার দাস্ত তাকে আরো বিরিয়ানি খাওয়ানো হয়েছে, আরো ডিম খাওয়ানো হয়েছে, আরো ঘি খাওয়ানো হয়েছে। যার দাস্ত তার আগের ঘি খাওয়াইলে কি দাস্ত ভালো হয়ে যায়? তো ওই লোকের এমনি দাস্ত, তার অহংকার, সে অহংকার নিয়ে আরো দাওয়াতের কাজ করছে, দাওয়াতের কাজ তো বিরিয়ানি, আরো আরো দাওয়াতের কাজ করে অহংকার আরো বেড়ে গেছে। এই জন্য এই লাইনে যারা বেশি কোরবানি করছে, সবচেয়ে যারা পুরানা সাথী, তারা দেখবেন আলেমদের কাছে আসতেছে না। ওই অহংকারের কারণে আলেমদের কাছে আসতেছে না। বেশি কোরবানি করছে, অহংকার পয়দা হয়েছে, কোন খানকায় যায় অহংকার দূর করে নাই, না করার কারণে সে ওই পদের লোভে, আমি আমির ছিলাম, এখন আলেমদের কাছে গেলে আমার আমিরগিরি থাকে কিনা, এইসব বিভিন্ন লোভে পড়ে এখন সে ওলামাদের কাছে আসতেছে না। যত লোক উল্টা পথে, সব বেশি কুরবানি করবে ওরা। তো অনেকে প্রশ্ন করে, এরা বেশি কুরবানি করছে, এরা গুমরা হলো কেন? যে কম কুরবানি করছে হেনা গুমরা হইতো। ওরা কারণটা বুঝতে পারে না। কারণ এটা যে বেশি কুরবানির দরুন বেশি তাকাব্বুর পয়দা হয়েছে, সেই তাকাব্বুর নিয়ে সে চিকিৎসার সুযোগ পায় নাই। সুযোগ পায় নাই কার দরুন? এই মাওলানা_সাদ সাহেবের দরুন। কারণ উনি খানকায় যেতে মানা করছে, খানকায় যাইতে মানা করছে, চিকিৎসার সুযোগ পায় নাই। না পাইলে ওই তাকাব্বুরের কারণে সে ওলামাদেরকে তুচ্ছ মনে করছে। তো ওলামারা কি বোঝে, আমরা এত দেশ ফেললাম দিলাম, এত দেশ গেলাম, আমরা কি কম বুঝি? আরে তুমি একটা আলিফ সেদাগর করতে পারবা? তুমি একটা আলিফ সেদাগর করতে পারবা? তুমি একটা আলিফ যদি বলো, একজন আলেম তোমাকে তিনটা লুকমা দিবে। কটা লুকমা দিবে? যা আপনার দাঁত নিচে ঠোঁটের সাথে লাগে নাই, এক নম্বর ভুল। দুই নম্বর ভুল, বাতাস বের হইতে হয়, আপনার বাতাস বের হয় নাই। তিন নম্বর ভুল, আপনার দুটো ঠোঁট মিলে গেছে, আলিফ বলতে হবে, আলিফ, বাতাস বের হবে, আলিফ। দেখেন আমার দিক চান, আলিফ, উপরে দাঁতের আগা নিচে ঠোঁটের সাথে লাগবে। এই যারা জান মালের বেশি কোরবানি করছে, সে আলিফ করতে গেলে তিনটা ভুল বেরোবে। সে করতেছে আমি কি কম জানি? কি জানো তুমি? আলিফ জানো না? তুমি আলিফ জানো না তো তুমি কি জানো? আর বার কথা তো কইলামই না।
এই জন্য বেশি কোরবানি আল্লাহ গোমরা হয়েছে। তারা তবলিগের মূল স্রোত থেকে বের হয়ে গেছে। তবলিগ বন্ধ হবে না, তবলিগ আগের থেকে গতিশীল হবে। ওলামারা লাগছে, যারা জীবনেও তবলিগ করে নাই তারাও লাগছে, আরো গতিশীল হবে এটা। কিন্তু মাঝখান থেকে কিছু লোক একটা ভ্রান্ত দল হয়ে গেল। এর আগেও তবলিগতে কিছু লোক বেরোয় ভ্রান্ত দল হয়েছিল। তারা নিজেদের নাম দিছিল যে আমরা হলো কলেমার জামাত। কিসের জামাত? এই জামাতের মূল যে তার বাড়ি কোথায়? বরিশাল ভোলা। বরিশাল ভোলা। কি প্রফেসর? প্রফেসর ছিল সে। কলেমার জামাত মানে তবলিগটা আলাদা হয়ে এখন তার হাজার হাজার মুরিদ আছে, সব গুমরা হয়ে গেছে, সব গুমরা। খালি গুমরা হয় নাই, সে বলতেছে আল্লাহ সবকিছু জোড়া জোড়া বানাইছে, তাহলে আল্লাহ জোড়া জোড়া। তা কেমনে? তাই একজন আল্লাহ আসমানে আর একজন আল্লাহ নিচে। তো নিচের জনকে সাংবাদিকরা প্রশ্ন করছে, নিচের জনকে তো তোমরা বুঝে নাও কে, আমি বলবো না, তোমরা বুঝে নাও মানে আমি, মানে কি নিচের আল্লাহ হলো আমি। দেওয়ান বাগিরা বলে না, দেওয়ান বাগের পীর ভণ্ড, চরম ভণ্ড, সে বলে যে হাসরের ময়দানে এরকম পাশাপাশি দুটা চেয়ার থাকবে। চেয়ারের আরবি হলো কুরসি। চেয়ারের আরবি কি? কুরসি। পাশাপাশি দুটো কুরসি থাকবে। তো আল্লাহ তাআলা বিচার আল্লাহ করবেন, কিন্তু প্রত্যেকটা রায় দেওয়ার আগে আল্লাহ আমি দেওয়ান বাগের থেকে মতামত নেবেন যে এরা কি বেহেশতে দেওয়া যায়, আপনি কি বলেন? আমি যদি ক্লিয়ারেন্স দেই তাহলে আল্লাহ তাকে বেহেশতে দিবেন বা দোজখে দিবেন। আল্লাহ যে কোনো বিচার করবেন, দেওয়ান বাগের থেকে ক্লিয়ারেন্স দিবেন। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। কলেমার দল এত ও যেমন খোদাই দাবি করছে, খোদার পাশে বসে থাকবে, এও খোদাই দাবি করছে। এই কলেমার জামাত যখন তবলিগতে বের হয়ে গেছে, এখনো কিছু আল্লাহর বান্দা বেশি কোরবানি করনেওয়ালা তারাও তবলিগের মূল স্রোত থেকে বের হয়ে গেছে। এদের জন্য দোয়া করেন, আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করুক, এরা সব ফিরে আসুক, এসে ওলামাদের সাথে মিলেমিশে কাজ করুক। তবলিগ কি দিনের কাজ না দিনের বাইরে? তো দিনের কাজ ওলামা ছাড়া কিভাবে চলবে? দিনের কাজ ওলামা ছাড়া কিভাবে চলবে? কোথাও দাওয়াত দেওয়া ফরজ, কোথাও দাওয়াত দেওয়া হারাম, দাওয়াতের মশলা নেই।
আহকামুত তাবলীগ দেখেন, আমার শায়েখের আহকামুত তাবলীগ কিতাব দেখেন, কোথাও দাওয়াত দেওয়া ফরজ, যেন দাওয়াত মানবে মনে হয় তাহলে দাওয়াত দেওয়া কি ফরজ। যেখানে দাওয়াত দিলে সে আল্লাহকে গালি দিবে, সেখানে দাওয়াত দেওয়া কি হারাম, দরকার নেই। ওরে আপনি বেশি খারাপের মধ্যে ফেলেন না, বেশি খারাপের মধ্যে পরে দাওয়াত দেওয়ার দরকার নেই। সব জায়গায় দিনের কথা শোনা যাবে না, অনেকখানে দিনের কথা শোনাইলে আলেম ওলামাকে গালি দিবে যে আপনারাই তো খাইতেন নিয়ে সব, আপনারাই তো উন্নতের চাকাকে পিছন দিয়ে ঘুরাই দিচ্ছেন, এসব বলে গালি দিবে। সেটা বলার দরকার নেই, চুপ থাকেন। তো মশলা লাগবে না, সে মশলা বলার জন্য আলেম লাগবে না, আলেম ছাড়া দিনের কাজ চলতে পারে? এই জন্য ওলামাদের সাথে জুড়ে কাজ করতে হবে। কাজে যে ভাইরা বের হয়ে গেছে এদেরকে বুঝায় হাতে পায়ে ধরে ওলামাদের সাথে জুড়তে চেষ্টা করেন। এরা মুখে বলে আমরা নিজামুদ্দিনের ইতাআত করি, তো নিজামুদ্দিন হলো হিন্দুস্তান, ইতাআত মানে অনুসরণ, আর তারা থাকে বাংলাদেশে, এখান থেকে নিজামুদ্দিনের ইতাআত সম্ভবপর কিভাবে? আর নিজামুদ্দিনের বিল্ডিং, বিল্ডিং কি মানা যায়? মানলাম তারা মানে কারে? সাদ সাহেব, ধরলাম সাদ সাহেবের মানে। এইখানে থেকে সাদ সাহেবকে কিভাবে মানে? থাকে বাংলাদেশে। একটা মানুষের প্রত্যেক দিন কোন জরুরত পেশ আসতে পারে, একটা মানুষের প্রত্যেক দিন দিনই বিষয় প্রয়োজন পড়ে, তো প্রত্যেক দিন সাদ সাহেবকে মুক্তি, এক তো সে মুক্তি না, দুই নম্বর সে বাংলাদেশে থেকে সাদ সাহেবকে জিজ্ঞেস করবে কিভাবে? কাজে আমরা দিল্লির ইতাআত করি, সাদ সাহেবের ইতাআত করি, তা ভুয়া কথা, তা মিথ্যা কথা। এই মিথ্যা কথা থেকে তওবা করে তারা ওলামাদের সাথে জুড়ে তবলিগের কাজকে আগায় নিতে চেষ্টা করুন। আপনারা তাদের জন্য দোয়া করেন, আপনারা তাদেরকে বুঝাই আনতে চেষ্টা করেন এবং নিজেরা সময় দেন। আমি আগে বলছি যে 6টা জিনিস ফরজে আইন, সে 6টার মধ্যে তবলিগ বলি নাই। কাজে যারা এতদিন সময় দেন নাই এখন থেকে দেওয়ার নিয়ত করেন। এরকম ভাইরা হাত তোলেন তো, যারা এতদিন সময় দেন নাই এখন থেকে সময় দিবেন, হাত তোলেন। এতদিন সময় দেন নাই এখান থেকে চিল্লা দিবেন, 3 দিন দিবেন, তারা হাত তোলেন, সবাই হাত তোলেন। আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নাও, এদেরকে দিনের জন্য সময় বের করার তৌফিক দান করো, এদের জন্য জান মালের কোরবানি করার তৌফিক দান করো, আমাদের সকলকে নিয়ামত দান করো।